গাজায় একের পর এক ইসরায়েলি হামলায় মানবিক সংকট আরও তীব্র হয়ে উঠেছে। গণমাধ্যমের খবরে বলা হয়, গত ছাব্বিশ জুলাই শনিবার একদিনে ইসরায়েলি হামলায় কমপক্ষে একাত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার মধ্যে বিয়াল্লিশ জন খাবার সংগ্রহ করতে গিয়েছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এদিন ক্ষুধাজনিত কারণে আরও পাঁচ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে অপুষ্টিজনিত মোট মৃত্যু সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো সাতাশ জনে। এদের মধ্যে অন্তত পঁচাশি জনই শিশু। ক্রমবর্ধমান আন্তর্জাতিক সমালোচনার প্রেক্ষিতে শনিবার রাতে ইসরায়েল ঘোষণা দিয়েছে, তারা কিছু সময়ের জন্য মানবিক করিডোর ও বেসামরিক এলাকায় অভিযান স্থগিত রাখবে, যাতে ত্রাণ বিতরণ সম্ভব হয়। তবে কোন কোন এলাকায় এই বিরতি কার্যকর হবে তা স্পষ্ট করা হয়নি। এদিকে ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, তারা গাজা উপত্যকায় সম্প্রতি বিমান থেকে মানবিক সহায়তা দিয়েছে। বিমান থেকে ফেলা ব্যাগে সাতটি প্যাকেজ ছিল, যার মধ্যে ছিল ময়দা, চিনি ও টিনজাত খাবার। বিমান থেকে সাহায্য ফেলা হচ্ছে এমন ভিডিও তারা শেয়ার করেছে, তবে এসব ফুটেজ স্বাধীনভাবে যাচাই করে দেখা যায়নি। তবে জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান ফিলিপ লাজারিনি বলেছেন, এই এয়ারড্রপগুলো মূলত মানুষের দৃষ্টি ঘোরানোর কৌশল। এগুলোর মাধ্যমে গাজায় ভয়াবহ অনাহার পরিস্থিতি সমাধান সম্ভব নয়। গাজা থেকে আল জাজিরার একজন প্রতিবেদক বিবিসি বাংলাকে বলেছে, শনিবার উড়োজাহাজ থেকে যে আটা ও অন্যান্য মৌলিক উপকরণ ফেলা হয়েছে তা একটি ট্রাকের অর্ধেক লোডের সমান। তিনি আরও বলেন, খাদ্যদ্রব্যগুলো অন্ধকারে প্লেন থেকে ফেলা হয়েছে যাতে একটি সামরিক নিষিদ্ধ এলাকায় পড়ে, তাই সেসব খাবার উদ্ধার করাও গাজাবাসীর জন্য বিপজ্জনক ও কঠিন হয়ে পড়েছে। ফলে উড়োজাহাজ থেকে ফেলা ত্রাণ যে গাজার ক্ষুধার্তদের পেট ভরার জন্য দেওয়া হচ্ছে না, এটা সবার কাছেই পরিষ্কার। এদিকে গাজার ক্রমবর্ধমান খাদ্য সংকটের জন্য সাহায্য সংস্থাগুলো ও ইসরায়েলের কিছু সহযোগী দেশকে দায়ী করেছে জাতিসংঘ। তারা বাধাহীন ত্রাণ বিতরণের সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছে। অন্যদিকে ইসরায়েলি সেনাবাহিনীর দপ্তর আইডিএফ বলছে, গাজায় খাদ্য বিতরণের দায়িত্ব জাতিসংঘ ও আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলোকে নিতে হবে। একই সঙ্গে তাদের অবশ্যই নিশ্চিত করতে হবে যে হামাসের কাছে কোনো সহায়তা যাচ্ছে না। এ পরিস্থিতিতে গাজার চিকিৎসকরা জানিয়েছেন, এই মুহূর্তে পরিস্থিতি এতই খারাপের দিকে যাচ্ছে যে অনাহারে গণমৃত্যুর দিকে এগোচ্ছে।